পাকা রাস্তার অপেক্ষায় শত বছর পার করলেও এখনও দুর্ভোগে আঙ্গারপাড়া গ্রামবাসী।
চান্দখালী থেকে এই সুলিশ পর্যন্ত 2 কিলো রাস্তা, 2 কিলো রাস্তার ভিতরে বাংলাদেশের এমন কোনো ওয়ার্ড নাই যেই ওয়ার্ডে রাস্তা ইট না আছে। এই 1 নাম্বার ওয়ার্ডে উত্তর আঙ্গারপাড়া, এই বরগুনা জেলায় এই ওয়ার্ডটায় একটা ইট আপনি পুরো রাস্তায় আপনি পাবেন না, কোথাও ঘুরে দেখবেন। আর রাস্তার এমন অবস্থা, এই রাস্তা নিয়ে আর বলার কিছু নাই। ভ্যান গাড়ি তো চলেই না, এই ভ্যান গাড়ির পরে মোটরসাইকেল চলতো, সেটাও বন্ধ হয়ে গেছে এখন। আর অন্য লোকের কথা তো, মানুষের কথা বলে লাভই নেই। এখন মেইন কথা যে এই রাস্তার সমস্যা আজকে অনেক দিন যাবত, অনেক এমপি, মন্ত্রী, উমুক তমুক সব গেছে, চেয়ারম্যান, মেম্বার এত আছে এখন বর্তমানেও, কিন্তু এই রাস্তার ব্যাপারে কোনো উদ্যোগ নেই। এখন যেই সমস্যা এই রাস্তার ব্যাপারে এখন যারা সরকারে আছে তাদের কাছে অনুরোধ, এই রাস্তার জন্য সুন্দর মতো তারা করে দেয়। অন্য কোনো যদি না করে তাহলে তো আর ভোগান্তির আর শেষই নাই। হ্যাঁ, এই রাস্তা দিয়া চলার মতো কোনো পরিবেশ এখন নাই। পাও দিয়ে যে চলবো মানুষ, তাও নাই। হ্যাঁ, ওই এক পাও দিয়েও চলতে পারবো না, এই অবস্থা এই রাস্তার সমস্যা।
এ সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন বরগুনা পানি উন্নয়ন বোর্ড পাউবো কর্তৃপক্ষ।
এই রাস্তার ব্যাপারে আমরা দীর্ঘদিন যাবৎ ভোগান্তিতে আছি। এই রাস্তার ব্যাপারে আমরা যতদিন যাবৎ এলাকায় বসবাস করি, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখছি যে আমাদের এই রাস্তার ব্যাপারে কেউ কোনো উদ্যোগ নেয় নাই। কোনো একটা মেম্বার না, চেয়ারম্যান না, এমপি না, কেউ কোনো উদ্যোগ নেয় নাই। পরে আমি নিজে আমার এলাকা থেকে লোকজন নিয়ে, সবার সই নিয়ে আমি পানি উন্নয়ন বোর্ডে জমা দিচ্ছি। এরপরও আমি এর কোনো ই পাই নাই, ফলাফল পাই নাই। আমাদের ছেলে মেয়ে স্কুলে যায়, তাকে অতিরিক্ত ভোগান্তি হয়। একটা অসুস্থ রোগী যদি হয়, তার এরে আমার মনে হয় যে এই রাস্তা দিয়ে আমরা নিতে নিতে সে মারা যাবে, নেয়ার মতো কোনো সম্ভবই না। আমরা এত কষ্ট করে আমরা এই রাস্তার ব্যাপারে অনেক কিছু করছি, কিন্তু কোনো দিন আমরা আজ পর্যন্ত কোনো সুফল পাই নাই, কোনো ফলাফল পাই নাই। হ্যাঁ, এই রাস্তার জন্য আমরা অনেক ভোগান্তিতে আছি। আমাদের আকুল আবেদন যে এখন যারা পরিচালনায় আছে তাদের কাছে, সকলের কাছে যে আমাদের এই রাস্তাটা একটু যেন ভালো করে দেয়।
বরগুনা, বেতাগী ও পটুয়াখালীর মির্জাগঞ্জ এই তিন উপজেলায় যাতায়াতের সহজ মাধ্যম আঙ্গারপাড়ার কাঁচা রাস্তাটি শত বছর ধরে অবহেলিত অবস্থায় রয়ে গেছে।
আমরা রাস্তা নিয়ে খুব ভোগান্তিতে আছি। এই রাস্তা ছোট কাল হইতে দেখছি, এই রাস্তাটা চেয়ারম্যান মেম্বারের কোনো ভ্রুক্ষেপ নেয় না এদিকে। আমাকে এই রাস্তা উত্তর আঙ্গারপাড়ার রাস্তা 1 নম্বর ওয়ার্ড, বুঝলেন? এই চেয়ারম্যান মেম্বাররা যদি এইটার ভ্রুক্ষেপ নিতে, তাহলে আমরা রাস্তাটা পাইতাম। এখন যে আমরা যে এই যে একটা রুগী লইয়া যে যাইবে, এমন কোনো পথ নাই, কোনো অটো আইবে না, কোনো রিক্সা ভরিয়া নিতে পারে, এমন কোন সাধ্য আছে একটা রুগী?
এখন দেখেন কি বলতে ভোগান্তিতে আছি, একটা আল্লাহ পাক জানে আর জানি আমরা। এই ছোট কাল হইতে নিয়ে এই রাস্তাটা নিয়ে অনেক চেয়ারম্যান মেম্বার দেখছি, আইসেই তো দেখি নাই, বুঝলেন? প্রায় আমার বয়স প্রায় 90 বছর, 90 বছরের মধ্যে আমি দেখি না যে এই রাস্তায় কাজ করায়।
আঙ্গারপাড়া থেকে আয়লাবাজার পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার দৈর্ঘ্যের কাঁচা রাস্তাটি বর্ষার সময় কাদা পানিতে এতটাই নাজুক হয়ে পড়ে, স্বাভাবিকভাবে হাঁটা চলাও কঠিন হয়ে ওঠে। বৃষ্টির পানিতে মাটি ধুয়ে যাওয়ায় বর্তমানে রাস্তাটি সরু হয়ে একেবারেই চলাচল অনুপযোগী হয়ে পড়েছে।
আমাদের চাওয়া আছে, এইটাই ছিল সদর রাস্তা। এই রাস্তা ব্যতীত অন্য কোনো রাস্তা ছিল না। এই রাস্তা দিয়ে বরগুনা যাতায়াত, আয়লা যাতায়াত, মানে সর্বদিকেই। এই রাস্তাটা আজ অবধি এটার কোনো মেরামতের কোনো কাজ হয় নাই। এখন তো আমরা মানে চলাফেরা করার কোনো কায়দা নেই।
আমরা যেমন আমার বয়স 45 বছর বয়স, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে এই রাস্তাটা এইভাবেই পড়ে আছে। বাংলাদেশে এই যে আপনার যতগুলো গভর্নমেন্ট আসছে, এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমনকি যারা প্রভাবশালী আছে তারাও কখনো এই রাস্তার সম্বন্ধে কাউকে কোনো কিছুই বলে নাই।
একটা মোটরসাইকেল পর্যন্ত যাওয়াটা একটা দুরূহ অবস্থা। তো এই বিষয়টা নিয়ে, এই রাস্তার বিষয়টা নিয়ে আমি ইউনিয়ন পরিষদে কয়েকবার আলাপ করেছি। বর্তমান যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে বারেক মীর, ওনার সাথে আমি কথা বলেছিলাম এবং উনি আমাদের যে ১ নং ওয়ার্ডের যে মেম্বার, ওনাকে আমার সাথে পাঠাইছিল এটা তদন্ত করার জন্য। উনি দেখেছে আইসা যে কত টাকা লাগতে পারে, কিন্তু এখানে এতই টাকার বিষয় লাগবে যে ওনাদের যে একটা ব্যক্তিগত যে ছোট বাজেট থাকে, স্থানীয় সরকার যে চেয়ারম্যানের যে যতটুকু বাজেট থাকে ইউনিয়ন পর্যায়ে, সেই বাজেটে এটা কাভার করে না। তো এটা কাভার না করাতে ওনাদের পক্ষে সম্ভব নয়। তারপর ওনারা একটা আশ্বাস আমাকে দিয়েছিল যে আপনারা স্থানীয়ভাবে কয়েকজন মিলে একটা প্রেয়ার করেন টিউনো বরাবর, কিন্তু এ ব্যাপারেও আমি তাকে কয়েকবার তার কাছে আমি উদ্যোগ নিয়েছি, কিন্তু তারা তেমন একটা কর্ণপাত করেনি।
ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সহ কোনো ধরনের যানবাহন চলাচলের অনুপযোগী হওয়ায় বছরের পর বছর ধরে জনদুর্ভোগকে সঙ্গী করেই জীবন ধারণের পাশাপাশি এই সমস্যার স্থায়ী সমাধান বরগুনা পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও কোনো আশানুরূপ ফলাফল পাননি বলে অভিযোগ করেছেন বরগুনা সদর উপজেলার ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নের আঙ্গারপাড়ার বাসিন্দারা। ক্যামেরায় সাক্ষাৎকার না দিয়ে বরগুনা পানি উন্নয়ন বোর্ডের সদর উপজেলা নির্বাহী প্রকৌশলী শওকত ইকবাল মেহরাজ জানান, রাস্তার বিষয়টি পানি উন্নয়ন বোর্ডের নজরে এসেছে। পরবর্তী ধাপে কাঁচা রাস্তাটিকে উন্নয়ন প্রকল্পের আওতায় আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
স্কুল, বাজার, ধর্মীয় প্রতিষ্ঠান সহ নিত্যদিনের যাতায়াতে হাজার হাজার মানুষ একমাত্র রাস্তাটির উপর নির্ভরশীল। তবুও উপকারভোগী তিন উপজেলাবাসী সহ স্থানীয় বাসিন্দারা যথাযথ কর্তৃপক্ষ বরাবর রাস্তাটি সংস্কার করতে বারবার আবেদন করেও সাড়া না পেয়ে অবশেষে সাংবাদিকদের কাছে অভিযোগ দায়েরের মাধ্যমে এলাকাবাসী যথাযথ কর্তৃপক্ষ বরাবর আর্জি জানিয়ে দ্রুত এ সমাধান পাবেন এমনটাই প্রত্যাশা করেছেন তারা।